আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Betta Nest Studio তে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, সামনে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবই Koi Fancy Placket. এগুলো খুব অল্প আছে, বেশি নেই। আর সর্বোচ্চ পঞ্চাশ পিসের মতো হবে, পঞ্চাশ ষাট পিসের মতো হবে। এগুলো হচ্ছে আপনার সবই নিউ অ্যাডাল্ট, এখানে মেল ফিমেল দুইটাই আছে। আর আপনাদের যাদের যেটা প্রয়োজন হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্কিং করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নক করতে পারেন। হ্যাঁ, আর ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন এবং পেজ থেকে থাকলে পেজটিকে ফলো করবেন। মোটামুটি ভিউ আলহামদুলিল্লাহ ভালোই আসে, বাট আপনারা আসলে Subscribe করেন না বা ফলো দিতে চান না। আর ভিউয়ার্স, আমি বর্তমান তো একটু শীত চলতেছে, তো যার কারণে ফার্মে অনেক কাজবাজ একটু কম করি বা মাছকে খাবার দাবার একটু কম দেই। তো যখন দেখা যায় একটু আবহাওয়াটা ভালো হবে তখন দেখা যায় আমি আপনার প্রত্যেক দিনের যে ফার্মে যে কাজগুলো করি ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আসলে একটা বেটা খামার পরিচালনা করতে কি কি প্রয়োজন হয়। আর অতীতে অনেক ভিডিও দিছি কাজ সম্পর্কে, হয়তো আমার ওই চ্যানেলগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ওগুলো আমার ইউটিউবে নাই বর্তমানে। হ্যাঁ, অনেক ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও ছিল, বাট চেষ্টা করবো আবার ওই ভিডিওগুলো আবার নতুন করে করে দেওয়ার জন্য। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার যারা আছেন, এই চ্যানেলটা হচ্ছে একেবারেই নূতন, তো দোয়া করেন যাতে এই চ্যানেলটা একশো সাবস্ক্রাইবার হয় খুব দ্রুত, তাহলে আমি একটা গিভওয়ের আয়োজন করব। আর আমার গিভওয়ের আয়োজনটা থাকবে ভিন্নভাবে, কোনো আর কি মনে করেন কোনো লটারি কি, আমি গিভওয়েটা দেবো এমনভাবে যে জাস্ট মাছ যে বিজয়ী হবে তার বাসায় চলে যাবে, সে নিজেও জানবে না, জাস্ট একটা সারপ্রাইজ থাকবে তার জন্য। তো আমি এরকমেরভাবে গিভওয়েটা করার একটা চিন্তা ভাবনা করছি। তো দেখি আমার যেদিনকে একশো সাবস্ক্রাইবার হবে অবশ্যই সেদিনকেই করে আমি অ্যানাউন্সমেন্ট করব। আর আপাতত মেবি তেপ্পান্ন চুয়ান্নটা সাবস্ক্রাইবার হয়েছে, কারণ এই চ্যানেলটা খুলছি মেবি আপনার এখন পর্যন্ত এক মাস হয় না আর কি। হ্যাঁ, একেবারেই নতুন চ্যানেল। আর যদি এর চেয়ে বেশি গ্রো করতো, বাট আগের নেম টেম চেঞ্জ করার কারণে একটু চ্যানেলের গ্রোথটা কম। আর তো ভিউয়ার্স, আজকে আসলে আমি আপনাদেরকে অন্য বিষয়ে কথা বললাম। আপনারা যারা এই মাছগুলো পছন্দ হচ্ছে তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, একটু কষ্ট করে মার্কিং করে দিবেন। আর একটা কথা ভিউয়ার্স, আমি ক্যাশ অন ডেলিভারি করি না, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, যাতে দেখা যায় যে কাস্টমার শুধু শুধু মেসেজ করে সময় নষ্ট না করে, তারও সময় নষ্ট হয়, আমারও সময় নষ্ট হয়। তো যার কারণে আমি বারবার বলে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি একেবারেই হয় না, অগ্রিম পেমেন্ট করেই যারা মাছ নিতে পারবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এতটুকুই। আসসালামু আলাইকুম।